নিয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে, নিয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে। ঈদ মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী। বনের পশু ডেকে বলে আরেক পশুকে, বনের পশু ডেকে বলে আরেক পশুকে, আজ রাতে নূর নবী আসিয়াছে মায়ের গর্ভে, আজ রাতে নূর নবী আসিয়াছে মায়ের গর্ভে। ঈদ মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী। জন্ম হইয়া তাকাইলা আকাশে প্রাণে, তুমি জন্ম হইয়া তাকাইলা আকাশের প্রাণে, মাফ করে দাও উম্মতরে বলিয়াছ তোমার জবানে। ঈদ মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী। নিয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে, নিয়ামত পেয়ে খুশি কর বলছে কোরআনে। ঈদ মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী। আমিনা কয় আমার ছেলের জন্মের খুশিতে, মা আমিনা কয় আমার ছেলের জন্মের খুশিতে, মারহাবা মারহাবা বলে আল্লাহ তাআলার ফেরেশতা কুলে, মারহাবা মারহাবা বলে আল্লাহ তাআলার ফেরেশতা কুলে। ঈদ মিলাদুন নবী পালন করি খুশির কারণে, ঈদ মিলাদুন নবী।